আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। এবং পাশাপাশি আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট করব। আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য ল্যাপটপে ডিসকাউন্ট প্রাইস করতেছি এবং এই ডিসকাউন্ট প্রাইসটি আপনারা নিজেরাই ঠিক করেছেন। আজ থেকে 7 দিন আগে আমরা আপনাদের কাছে প্রশ্ন করেছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব কমিউনিটি পোস্টের মাধ্যমে, কোন মডেলের ল্যাপটপের উপরে আপনারা প্রাইস ডিসকাউন্ট চান, আপনাদের মতামতের উপরে আমরা কাজ করব ইনশাল্লাহ। তো সেখানে আমরা চারটা মডেলের ল্যাপটপের উপরে আমরা আপনাদের কাছে মতামত চেয়েছিলাম প্রাইস ডিসকাউন্টের ব্যাপারে। সবচাইতে বেশি ভোট দিয়েছেন আপনারা HP EliteBook 845 G7 এবং G8 মডেলে 153টি ভোট পড়েছে, যার 78% ভোট পড়েছে শুধুমাত্র এই মডেলটার ল্যাপটপের উপরে। অতএব আমরা বুঝতেই পারতেছি বর্তমানে মার্কেটে এই মডেলের প্রচুর চাহিদা আছে। তো চাহিদার কথা বিবেচনায় মাথায় রেখে আপনাদের জন্য আমরা 100% A grade condition laptop ঠিকঠাক রেখে আপনাদের জন্য প্রাইস ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস বেড়েছে, বাট বাড়ার পরেও আমরা বাড়া প্রাইসের চাইতেও আপনাদেরকে প্রাইস ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত প্রত্যেকটা মডেলের উপরে ডিসকাউন্ট থাকবে। আর টাকার অঙ্কে আমরা আপনাদেরকে যতটুকু না ডিসকাউন্ট দিতে পারতেছি, তার চাইতে বেশি আমরা আপনাদের জন্য যে কাজটা করতে পেরেছি সেটা হচ্ছে আপনাদের জন্য ভালো একটি ল্যাপটপ আমরা বেছে এনে দিতে পেরেছি। তো সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটা ল্যাপটপ 100% এ গ্রেড কন্ডিশন হবে। আমরা আপনাদেরকে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনাবো। আমাদের কাছে এই মুহূর্তে 845 G8 ল্যাপটপের দারুণ একটা কোয়ান্টিটি হবে। এটা হচ্ছে 845 G8, international warranty সহ থাকবে। 845 G8, 16/256, 16/256, 16/256, 16/256, touch screen এবং চাইলে আপনারা 16/512 দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অপর দিকে থাকবে আমাদের কাছে 3-4 পিসের একটা কোয়ান্টিটি থাকবে HP EliteBook 845 G7, AMD Ryzen 5 Pro 4000 সিরিজের। অর্থাৎ আমরা দুইটা মডেলের ল্যাপটপের উপরে প্রাইস ডিসকাউন্ট করতে যাচ্ছি, 845 G7 এবং G8 মডেলের ল্যাপটপের উপরে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গিফট আইটেম থাকবে, কুরিয়ারের সিস্টেম থাকবে। আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে আমরা কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই, অনেক কথাই হবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাই টু পাই লাইভ পেয়ে যাবেন, সেখানে প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে বর্ণনা করা আছে। এবং এই স্টকগুলো আমরা আপনাদের জন্য আমরা 7 দিন পর্যন্ত আপনাদের জন্য এই অফারটা বলবৎ রাখবো। এই স্টক শেষ হয়ে গেলে 7 দিনের মধ্যে যদি আমরা পারি আপনাদের জন্য আবারও এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ এনে 7 দিন পর্যন্ত আমরা আপনাদেরকে প্রাইস ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য সর্বপ্রথম যেটা বলে থাকি যে একটা ল্যাপটপের বডি কন্ডিশন আপনাদেরকে বাছাই করতে হবে। একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখে অনেকটুকু জাজ করা যায় ওই ল্যাপটপটা কতটুকু ভালো গ্রেডে আছে অথবা কতটা ভালোভাবে ইউজ করা হয়েছে। সে সেই ধারাবাহিকতা থেকে আপনাদের প্রথমে ল্যাপটপ বডি কন্ডিশন সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। ব্যাক পার্টে আপনারা লেখা পাবেন HP EliteBook 845 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part super duper fresh অবস্থা হবে। প্রত্যেকটা ল্যাপটপ হবে আমাদের কাছে 90 থেকে 95% পর্যন্ত ফ্রেশ, 100% ফ্রেশনেস বলতে পারবো না। এই ল্যাপটপগুলাই কিন্তু বিভিন্ন শপে ওপেন বক্স কন্ডিশন বলে বেশি প্রাইসে বিক্রি করে, বাট আমাদের কাছে আপনারা যে গ্রেডের ল্যাপটপ পাবেন Bangladesh এ এর চাইতে বেটার গ্রেডের ল্যাপটপ আপনারা আর কোথাও পাবেন না। এই সেম গ্রেডের ল্যাপটপ আপনারা আরো বিভিন্ন জায়গায় পাবেন, কিন্তু আমাদের যে কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির ল্যাপটপ আপনারা বিভিন্ন জায়গায় পাবেন, আমাদের কাছেও পাবেন, কিন্তু সেখান থেকে আপনাদের ল্যাপটপগুলো যাচাই বাছাই করে নিতে হবে। আমরা সর্বোচ্চ প্রাইস দিয়ে আপনাদের জন্য সবসময় ল্যাপটপ কেনার চেষ্টা করি ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা ল্যাপটপটার যেহেতু বডি কন্ডিশন দেখে নিয়েছি, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট বা looking part, super duper fresh অবস্থায় থাকবে। এরপর আমরা ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আলোচনা করব, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখতে হবে। যদি সিপিইউ সম্পর্কে আপনার ভালো জ্ঞান না থাকে তাহলে আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকু পিছিয়ে পড়বেন। তো আমরা কথা বলতেছি ল্যাপটপটার সিপিইউ নিয়ে। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5650 U series with Radeon graphics, অর্থাৎ 5000 সিরিজের একটি ল্যাপটপ। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব। সিপিইউ টেস্ট আমরা আপনাদেরকে করে দেব। এরপরে কথা বলবো ল্যাপটপটার কনফিগারেশন নিয়ে। 2.30 গিগাহার্টজ ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে 6 কোর 12 থ্রেড 16 MB আর 3 MB, total আপনারা 19 MB cash পেয়ে যাবেন। অর্থাৎ আপনার ল্যাপটপে 6টা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে 2.30 গিগাহার্টজ পর্যন্ত। অর্থাৎ যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট। এই ল্যাপটপগুলোতে আপনারা কি কি কাজ করতে পারবেন সেটা আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে আপনারা জেনে নিতে পারবেন। সবার কাজের জন্য 6 কোরের ল্যাপটপ রিকোয়ারমেন্ট না, 2.30 গিগাহার্টজ বেস স্পিডের ল্যাপটপ রিকোয়ারমেন্ট না। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা হাইলি প্রফেশনাল লেভেলের কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার র্যাম সম্পর্কে। 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে। এই ল্যাপটপটি সর্বোচ্চ 3200 বাস সাপোর্ট করে। প্রত্যেকটা ল্যাপটপ আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি। আমরা প্রত্যেকটা ল্যাপটপ আপনাদেরকে অন করে যতটুকু না দেখালে গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনা যায় না, বোঝা যায় না, ততটুকু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি নিয়ে। স্যামসাংয়ের PCLE Gen 4 256 GB NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসাবে ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB AMD Radeon TM মডেলের একটি গ্রাফিক্স থাকবে এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটি র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এবং যে দুইটা মডেলের ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো, দুইটা এই মডেলগুলোতে আপনারা ডুয়েল স্লটে আপনারা র্যাম ইউজ করতে পারবেন। 32 32 সর্বোচ্চ আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। 64 জিবি র্যাম আপডেট করলে আপনার গ্রাফিক্স দাঁড়াবে 32 GB share graphics, 512 MB dedicated graphics দাঁড়াবে। চাইলে আপনারা এই ল্যাপটপগুলোতে স্টোরেজ হিসাবে এসএসডি আপডেট করতে পারবেন। এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার একটা মেজর বিষয় নিয়ে, সেটা হচ্ছে ব্যাটারি হেলথ নিয়ে। 94% ব্যাটারি হেলথ থাকবে, 53,000-এর মতো 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, 3,000 ক্যাপাসিটি খরচ হয়েছে। আপনার ইজিলি 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং ব্যাটারির বিষয়ে আমি আর একটা কথা বলে দিচ্ছি, 845 G7, 845 G8, ইন্টেলের G7, ইন্টেলের G8। এই মডেলগুলোতে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি হচ্ছে ম্যানুফ্যাকচার টাইমে 53,000। আমরা অরিজিনাল ব্যাটারি চিনি। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কাছে আপনারা 53,000 ডিজাইন ক্যাপাসিটি ব্যাটারি পেয়ে যাবেন, অর্থাৎ 100% অরিজিনাল ব্যাটারি থাকবে, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দেব। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের রিকোয়ারমেন্ট হচ্ছে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ 80%-এর উপরে রাখার, কারণ হচ্ছে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ হওয়ার জন্য ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ 80%-এর উপরে হতে হবে। এবং আমরা চেষ্টা করি, যেহেতু সর্বোচ্চ প্রাইস দিয়ে ল্যাপটপ কিনি, প্রত্যেকটা ল্যাপটপে আমরা 90%-এর উপরে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ রাখার চেষ্টা করি। সেই ধারাবাহিকতা এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 97% এসএসডি হেলথ এবং এই ল্যাপটপটির পারফরমেন্স থাকবে, এসএসডি পারফরমেন্স থাকবে 100%, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ উভয় 90%-এর উপর আপনারা পেয়ে যাবেন। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, এই ল্যাপটপটিতে এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। এই ল্যাপটপটিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে 8 মাস, 30 তারিখ 2025 সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ খুঁজতেছেন, তারা ইজিলি এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সময় কালেক্ট করতে পারেন, ফিজিক্যাল শপে অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো এই ছিল ল্যাপটপটার মূল বিষয়। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা বডি ফিচার যেহেতু সেম, প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা বডি কন্ডিশন নিয়ে কথা বলবো না, বডি ফিচার নিয়ে কথা বলবো না, বডি ডিজাইন নিয়ে কথা বলবো না, বাট প্রসেসর দেখিয়ে দিব, ব্যাটারি হেলথ দেখিয়ে দিব, এসএসডি হেলথ দেখিয়ে দিব এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখিয়ে দিব এবং র্যামের বাস স্পিডগুলো আমরা দেখিয়ে দিব। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার একবার বডি কন্ডিশন আমরা আপনাদেরকে দেখিয়ে দেই। আপনারা ডিসপ্লে সেকশন এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। প্রত্যেকটা ল্যাপটপই হবে 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, চতুর্দিকে একদমই ন্যানো বেজেল। এইদিকে থাকবে camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম, ফেস লকের সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। কিবোর্ড সেকশন আপনারা গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন। F9 ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, দুই পাশে ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার ব্যবহার করা হয়েছে। HP-র মধ্যে সবচেয়ে latest sound system Bang and Olufsen. Games খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্টের লোগো করা থাকবে এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সুবিধাটা পেয়ে যাবেন এবং এখানে সুন্দর এলিট বুকের লোগো করা থাকবে। এবং ল্যাপটপগুলো যেহেতু আপডেট ফিচারের ল্যাপটপ, ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম থাকবে সামনে দিয়ে, প্রসেসরের গরম হাওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে, কখনো আপনাদেরকে ল্যাপটপগুলো ওভারহিট ভাব দিবে না। এরপরে যদি ল্যাপটপটার সাইড বডি নিয়ে আলোচনা করি, এই পাশে পেয়ে যাবেন ইয়ার চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, এখানে থাকবে এইচডিএমআই, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ ডাটা ট্রান্সফার হবে। এখানে থাকবে মোবাইলের সিম কার্ড স্লট, এখানে সুন্দর একটা এলিট বুকের লোগো করা থাকবে, এখানে ফোর ফিঙ্গার লোগো থাকবে। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি ইয়ারফোনের combo Jack, smart card reader এবং বডি শেপটা খুবই আপডেট। আপনারা হাতে নিলে এই ল্যাপটপগুলোতে একটা প্রিমিয়াম ভাইব পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। সবকিছু মিলে এই ল্যাপটপগুলোর প্রাইস আমাদের চ্যানেলের রেগুলার প্রাইস যেটা বা 7 দিন পরে যে প্রাইসটা থাকবে সেটা হচ্ছে 16,512 দিয়ে আমাদের চ্যানেলের প্রাইস থাকবে 44,000 টাকা। এবার আমাদের 16,512 দিয়ে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে 42,000 টাকা। এবং 16,256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। অর্থাৎ যখন আমাদের এই অফারটা শেষ হয়ে যাবে তখন কিন্তু 7 দিন পরে থেকে আমাদের ল্যাপটপের রেগুলার প্রাইস থাকবে 16,256 দিয়ে 45 G8 5000 সিরিজের ল্যাপটপ, 42,000 টাকা প্রাইস থাকবে। এখন প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। 16 256, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ এই ল্যাপটপগুলো আপনারা ইজিলি আমাদের কাছ থেকে যে কোনো সময় কালেক্ট করতে পারেন। এরপরে যে ল্যাপটপগুলো নিয়ে আলোচনা করবো, ওই ল্যাপটপগুলোর আমরা মূল বিষয় নিয়ে শুধু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো এবং যারা ওই ল্যাপটপগুলো সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ দেখতে পারেন অথবা ফিজিক্যাল শপে অথবা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। এরপরে আমরা G8 মডেলের যে আরো কিছু ল্যাপটপ আমাদের কাছে কালেকশনে আছে, সেই ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে চেনানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব কতটা ভালো গ্রেডের ল্যাপটপ নিয়ে কাজ করি। তো এই ল্যাপটপ হবে টাচ স্ক্রিন ল্যাপটপ। ল্যাপটপটা আমি অন করে দিলাম, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এই ল্যাপটপগুলো অন হয়ে যায়। আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি যে ল্যাপটপটা কতটা দ্রুত অন হয়। অন হওয়ার উপরে ডিপেন্ড করে আমরা বুঝতে পারি ওই ল্যাপটপগুলো কতটা পাওয়ারফুল হতে পারে। তো এই ল্যাপটপগুলো মাত্র 10 থেকে 15 সেকেন্ডে অন হয়ে যায়, কারণ এতে ব্যবহার করা হয়েছে হাইলি প্রসেসর ইউজ করা হয়েছে, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আছে, এনভিএমই এসএসডি আছে, সবকিছু মিলে পারফেক্ট একটা ল্যাপটপ হবে আপনাদের জন্য। তো শুরুতেই আমরা টাচ স্ক্রিন ল্যাপটপটা এক নজর আপনাদেরকে বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে laptop body condition, super duper fresh অবস্থায় থাকবে। মডেল হচ্ছে HP EliteBook 845 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। পুরোটা হবে metal body, back part, top part super duper fresh হবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট বা ফ্রন্টের পার্ট, আমরা যে যেটা বলতে পারি। তো শুরুতেই আমরা এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে মূল বিষয়টা আমরা আপনাদেরকে চেনানোর চেষ্টা করব। মডেলটা তো জেনে নিলাম, 845 G8 এবং টাচ স্ক্রিন ল্যাপটপ হবে। তো প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 2.30 gigahertz base speed থাকবে, 6 কোর 12 থ্রেড, 16 MB cache, 16 GB RAM থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 256 জিবি স্যামসাংয়ের PCIe Gen 4 NVMe SSD, WiFi হিসাবে গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, ওয়াইফাই হিসাবে থাকবে ওয়াইফাই থাকবে। এবং এই ল্যাপটপটার যদি আমরা বডি ফিচার নিয়ে আলোচনা করি, শুরুতে আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আমরা একবার কথা বলতে চাই। ব্যাটারি হেলথ থাকবে 92% ব্যাটারি হেলথ থাকবে, 53,000-এর মধ্যে 49,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটি 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এরপরে দেখবো আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ, 97% এসএসডি হেলথ থাকবে, অর্থাৎ 100% A grade condition laptop। Battery health, SSD health উভয় 90%-এর উপরে হবে। এবং G8 মডেলের ল্যাপটপ আমাদের কাছে যত কালেকশন আসে সবই আমরা 2025 সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে অথবা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এই ধরনের ল্যাপটপ আনার চেষ্টা করি। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 3 মাস 23 তারিখ 2025 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, অর্থাৎ 100% A grade condition laptop। Body feature পূর্বের ল্যাপটপের মতন থাকবে। অতিরিক্ত হিসাবে এই ল্যাপটপটি আপনারা 14 ইঞ্চি ফুল এইচডি 1920 1080 রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। ক্যামেরা প্রাইভেসি শাটার, এখানে ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন, ফেস লক, ফিঙ্গার লকের আপনার সুবিধাটা পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, অর্থাৎ ওই ল্যাপটপ, আগের ল্যাপটপ এবং এই ল্যাপটপ সেম ধরনের আপনারা সেম বডি ডিজাইন এবং সেম যে বডি ফিচারগুলো আপনারা থাকে সেম সেম ওই ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপটি তো পেয়ে যাবেন। Touch screen, non touch screen, same body feature আপনারা পেয়ে যাবেন। তো আর একটা ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো, নন টাচ স্ক্রিন। শুরুতে এই ল্যাপটপটা একবার বডি কন্ডিশন আমরা আপনাদেরকে দেখাবো। সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। মডেল হচ্ছে HP EliteBook 845 G8। এটা হচ্ছে মেড ইন তাইওয়ান, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ এবং ম্যাক্সিমাম ল্যাপটপই হবে আমাদের কাছে জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ হবে, বাট এটা হচ্ছে মেড ইন তাইওয়ান, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার একবার আপনাদেরকে সিপিইউর সাথে পরিচয় করিয়ে দিতে চাই। একটা ল্যাপটপ অবশ্যই আপনাদেরকে চেনার জন্য, বোঝার জন্য সিপিইউ অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। AMD Ryzen 5 Pro 5650 U series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 6 core 12 thread 16 MB cache আর 2.30 gigahertz base speed, 16 GB RAM, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস speed, 256 GB Western Digital NVMe SSD, WiFi হিসাবে ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated এবং র্যামের 50% শেয়ার গ্রাফিক্স 8 জিবি। এরপর আমরা ল্যাপটপটির ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথের সাথে পরিচয় হওয়ার চেষ্টা করব। এই ল্যাপটপটিতে আপনারা অবশ্যই 90%-এর উপরে ব্যাটারি হেলথ এবং 90%-এর উপরে এসএসডি হেলথ পাবেন। আর 96% ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে। 53,000-এর মধ্যে 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, ইজিলি আপনাদেরকে প্লাস মাইনাস 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। এবং যদি এসএসডি হেলথ সম্পর্কে কথা বলি, 100% এসএসডি হেলথ থাকবে, 100% পারফরমেন্স থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, এই ল্যাপটপটির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2025 সালে 4 তারিখ, 4 মাস 5 তারিখ 2025 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। অর্থাৎ খুবই রিসেন্টলি এই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 845 G8 মডেলে। আপনারা যখন ল্যাপটপ কেনাকাটা করবেন, used laptop, অবশ্যই চেষ্টা করবেন কতটা রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে সেই ধরনের ল্যাপটপ কেনার চেষ্টা করবেন। এবং যেহেতু আমরা সর্বোচ্চ প্রাইস দিয়ে ল্যাপটপ কিনি Bangladesh এ, এর চাইতে রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়া ল্যাপটপ আপনারা পাবেন না, পাইতে পারেন না, আপনাদেরকে খুঁজে বের করে খুব কষ্ট করে নিতে হবে। তো এরপরে যদি বডি ফিচার নিয়ে আলোচনা করি, সেম পূর্বের ল্যাপটপের মতন 19-20 1080 ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক থাকবে, সবকিছুই ওই ল্যাপটপগুলোর মতন আপনারা এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। এবং বডি কন্ডিশনটা যদি আমি একবার আপনাদেরকে এই ল্যাপটপটা ক্লোজলি দেখিয়ে দিই, একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। আমাদের কাছে এই ল্যাপটপগুলো অরিজিনাল চার্জার সহ থাকবে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টির সাথে এই ল্যাপটপগুলো চাইলে আপনারা ইজিলি আমাদের কাছে নিতে পারেন। এরপরে আরো দুইটা ল্যাপটপ থাকবে আমাদের কাছে। একটু কষ্ট হলেও আমরা এই ল্যাপটপগুলোর একটা ওভারভিউ আমরা আপনাদেরকে দিয়ে দিব। শুরুতে এই ল্যাপটপগুলো আমরা অন করে দিচ্ছি, দেখবো কত দ্রুত এই ল্যাপটপগুলো অন হয়ে যায়। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এই ল্যাপটপগুলো অন হয়ে যায়। তো আমি কিন্তু এই ল্যাপটপগুলোতে আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি। আপনারা মাঝে মাঝে বলে থাকেন যে ভাইয়া ওয়েবসাইটে অথবা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিওতে ল্যাপটপের প্রাইস কমে পাওয়া যায়। জি, আমি জানি প্রাইস কমে পাওয়া যায়। আর সেই ল্যাপটপগুলো অবশ্যই বি গ্রেড ক্যাটাগরির ল্যাপটপ হবে। যদি তা আমি যেটুক বিজনেস করতেছি তারাও সেটুক বিজনেস করতেছে। কেউ আমরা এখানে জমি বিক্রি করে আমরা আপনাদেরকে সার্ভিস দিচ্ছি না, সবাই একটা ন্যূনতম প্রফিট রেখে দিচ্ছি। তো বি গ্রেড কন্ডিশন ল্যাপটপ যদি আমি 2000 টাকা কমে কিনতে পারি, আমি আপনাদেরকে 2000 টাকা কমে দিতে পারবো। বাট আমাদের সেই ধরনের কোনো ইচ্ছা নেই। আমাদের মেন্টালিটি হচ্ছে আমাদের ভালো গ্রেডের ল্যাপটপ নিয়ে সবসময় কাজ করতে হবে, যেহেতু বিজনেসটা আমাদের দীর্ঘদিন করার প্ল্যান আছে। তো এই ল্যাপটপটি আমরা শুরুতে বডি কন্ডিশন দেখবো, সুপার ডুপার ফ্রেশ। মডেল হচ্ছে HP EliteBook 845 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ হবে। এরপর আমরা ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে একবার আপনাদেরকে ওভারভিউ দিব। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা আপনাদেরকে অন করে করে ধরে ধরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কতটা ভালো গ্রেডের ল্যাপটপ নিয়ে আমরা কাজ করি। এর বাইরে আপনাদের সুযোগ আছে, আপনারা ফিজিক্যাল শপে এসে যতক্ষণ মন চায় আপনারা ল্যাপটপগুলো চালিয়ে আপনারা যেভাবে খুশি টেস্ট করে আপনারা নিতে পারবেন।
প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 6 কোর 12 16 MB cache, 16 GB RAM থাকবে, DDR4 3200 বাস স্পিডের, 256 GB Western Digital NVMe SSD, WiFi 6 থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে AMD Radeon TM মডেলের 512 MB dedicated এবং র্যামের 50% 8 জিবি থাকবে share graphics, RAM SSD updatable, 100% SSD থাকবে ল্যাপটপটিতে। এবং যদি ল্যাপটপটির ব্যাটারি হেলথ নিয়ে আমরা আলোচনা করি, 94% ব্যাটারি হেলথ থাকবে। আর 53,000 মধ্যে 49,000 ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল। আপনারা ইজিলি এই ল্যাপটপটি দিয়ে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। এবং যদি এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আমরা আলোচনা করি, দেখবো 2025 সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 6 মাস 13 তারিখ 2025 সালে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো যারা নিতে চান ফুল ফ্রেশ কন্ডিশনে, এরকম কন্ডিশন হবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের। যারা নিতে চান ইজিলি দ্রুত যোগাযোগ করে 7 দিনের অফার প্রাইসের মধ্যে আপনারা দ্রুত নিতে পারেন এই ল্যাপটপগুলো। এবং যারা আমাদেরকে এই অফার প্রাইসটা দিয়ে দিতে সাহায্য করেছেন, মানে আমাদেরকে যারা নতুন একটা কাজ করতে যারা সাহায্য করেছেন, যারা ভোট দিয়েছেন, তাদেরকে অবশ্যই ধন্যবাদ। এবং যারা ভোট দিয়েছেন আমি আশা করি তারা তাদের পছন্দের মডেলটি আমাদের কাছ থেকে আপনারা ইজিলি পারচেস করে নেবেন। এরপর আর একটা ল্যাপটপ হবে, এই ল্যাপটপটার আমরা বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে HP EliteBook 845 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটা মেটাল বডির ল্যাপটপ হবে। Back part, top part super duper fresh অবস্থায় হবে, 90 থেকে 95% পর্যন্ত ফ্রেশনেস এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আলোচনা করবো প্রসেসর নিয়ে। AMD Ryzen 5 Pro 5000 সিরিজের প্রসেসর থাকবে, 2.30 gigahertz base speed, 6 core 12 16 MB cache, 16 GB RAM থাকবে, DDR4 3200 বাস স্পিড। এরপর আপনারা 256 GB SK Hynix NVMe SSD, WiFi 6, 512 MB dedicated graphics এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। এবং যদি ল্যাপটপটির ব্যাটারি হেলথ দেখি আমরা, 91% ব্যাটারি হেলথ থাকবে, 53,000 মধ্যে 48,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা 5 থেকে 5.5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি এসএসডি হেলথ দেখি, 99% এসএসডি হেলথ থাকবে, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয়ই 99%-এর উপরে থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 5 মাস 12 তারিখ 2025 সালে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো খুবই মারাত্মক ভালো কন্ডিশনের ল্যাপটপ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, 100% A grade condition laptop. যেহেতু আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়েছি, অবশ্যই আমরা আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে মার্কেটের অন্য সকল ল্যাপটপের সাথে আমাদের ল্যাপটপের কম্পেয়ার করার প্রয়োজন নেই। আপনারা কম্পেয়ার তখন করতে পারতেন যখন আমাদের ল্যাপটপ দেখা যেত অন্য সকল ল্যাপটপের চাইতে 1000 টাকা বা 1500 টাকা বেশি এ গ্রেড কন্ডিশন হওয়ার কারণে, বাট এখন তো সেই সুযোগটা নেই, আমরা আপনাদেরকে অফার প্রাইস করে দিয়েছি। তো আপনারা কখনোই 1-1,500 টাকা বা 2000 টাকা সেভ করার জন্য, টাকা সেভ করার জন্য আপনারা ল্যাপটপের ফিচার বা ল্যাপটপের গ্রেডে আপনারা ছাড় দিবেন না, কারণ আপনাদের পুরো টাকাটাই তাহলে রিস্কের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল 845 G8 model সম্পর্কে বর্ণনা। আমি এই পর্যায়ে আপনাদেরকে 845 G7 সম্পর্কে জানাবো। তার আগে আমি আমাদের গিফট আইটেমগুলো একবার দেখিয়ে দিতে চাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল 65 ওয়াটের চার্জার দিচ্ছি আমরা, 65 ওয়াটের চার্জার দিব।
কেউ যদি কপি প্রমাণ করতে পারেন, আপনাদেরকে আলাদা করে গিফট দিব। মূলত আমরা আপনাদের কাছে ল্যাপটপ আর এই চার্জারটাই বিক্রি করতেছি, এই দুইটা জিনিসই বিক্রি করতেছি। আর তার পাশাপাশি আমরা আপনাদেরকে কিছু গিফট দিব। একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস পেয়ে যাবেন, মাউসের সাথে মাউস প্যাড থাকবে এবং চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে। এগুলো আমরা আপনাদেরকে গিফট হিসাবে দিয়ে দিব। প্রত্যেক আমি বলে দিয়েছি, আবার বলতেছি, 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ গেলে আগে আপনি ল্যাপটপ চালাবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে কথা বলবো আমরা 845 G7 model সম্পর্কে। 845 G7 আমাদের কাছে অনেক কোয়ান্টিটি ছিল। আমরা যখন লাইভ করেছি এই ল্যাপটপগুলো নিয়ে, তখন আমরা আপনাদেরকে অনেক কোয়ান্টিটি দেখাইছি। বাট এখন যখন আমরা ভিডিও করতেছি, তখন আমাদের অলরেডি লাইভ থেকে আমাদের চারটা পাঁচটা ল্যাপটপ সেল হয়ে গেছে, সেই জন্য আমাদের কোয়ান্টিটি এখন কম আছে। বাট এরপর আমরা চেষ্টা করতেছি দুই এক দিনের মধ্যে আরো কোয়ান্টিটি আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করতেছি। 7 দিনের মধ্যে যতবার আমাদের কোয়ান্টিটি শেষ হবে, আমরা আপনাদের জন্য ততবার 100% A grade condition laptop এনে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দেবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা এই ল্যাপটপগুলোর বডি কন্ডিশন দেখতে চাই। এটা হচ্ছে 4000 সিরিজের ল্যাপটপ, G7 model. এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, super duper fresh অবস্থায় থাকবে। এখানে মডেল নাম্বার হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ হবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। এই ল্যাপটপটা আমরা অন করে দিলাম। অন করে দিয়ে আমরা একবার আপনাদেরকে প্রসেসর সম্পর্কে জানানোর চেষ্টা করব। তার বাইরে যে ল্যাপটপটা অন হয়েছে, সেই ল্যাপটপের আমরা আপনাদেরকে প্রসেসরটা একবার দেখিয়ে দিতে চাই। এই ল্যাপটপটার body condition same, super duper fresh অবস্থায় হবে। 845 G7 দিয়ে হবে, 4000 সিরিজের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ। আমাদের ল্যাপটপগুলোতে যদি আপনারা কোনো মেজর স্ক্র্যাচ দেখাতে পারেন, যেটা আপনাদের অসুবিধার কারণ, প্রত্যেকটি স্ক্র্যাচের জন্য আমরা আপনাদেরকে 200 টাকা করে ডিসকাউন্ট করে দিতে পারবো অফার প্রাইসের বাইরে গিয়েও। তো এটা হচ্ছে 845 G7। Processor হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 2.10 গিগাহার্টজ পর্যন্ত ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে। 6 কোর 12 থ্রেড 8 MB ক্যাশের একটি প্রসেসর পেয়ে যাবেন আপনারা। 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিডের। এই ল্যাপটপটি সর্বোচ্চ 3200 বাস স্পিডের র্যাম সাপোর্ট করে। মার্কেটে 2400 2600 বাস স্পিড র্যাম দিয়ে হয়, ওগুলোর প্রাইস কম, আপনারা সাবধানতার সাথে কিনে নেবেন। এই কারণে আমি শুরু থেকে বলতেছি, সিপিইউ সম্পর্কে আপনাদেরকে ভালো নলেজ রাখতে হবে। এরপরে কথা বলবো এসএসডি নিয়ে। 256 GB SK Hynix NVMe SSD থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে AMD রেডিয়নের TM মডেলের 512 MB dedicated এবং র্যামের 50% শেয়ার গ্রাফিক্স 8 জিবি। এই ল্যাপটপটি র্যাম এসএসডি আপডেটেবল। যখন আপনারা র্যাম আপডেট করবেন, তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। এই ল্যাপটপটিতে 53,000-এর মধ্যে 51,000 ব্যাটারি ক্যাপাসিটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 96% ব্যাটারি হেলথ থাকবে, 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি এই ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে কথা বলি, অবশ্যই 90%-এর উপরে এসএসডি হেলথ হওয়ার কথা, 100% এসএসডি হেলথ হবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, যেহেতু G7 model, এক বছর আগে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার কথা। 2024 সালে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এবং G7 G8 same body feature, same সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। Camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম পেয়ে যাবেন আপনারা। এখানে গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটন কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার। এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরগুলো পেয়ে যাবেন এবং G8 G7-এর মধ্যে সাইড বডিতে আপনারা সেম ধরনের বডি ফিচারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আমরা G7 মডেলের আরো একটি ল্যাপটপ নিয়ে বর্ণনা করবো। এই ল্যাপটপটার বডি কন্ডিশন আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমরা ল্যাপটপটার মূল বিষয় সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। এবং এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা নন টাচ স্ক্রিন পেয়ে যাবেন এবং অতিরিক্ত অনেক ধরনের ফিচার আপনারা পেয়ে যাবেন, সেই জিনিসটা আমি বর্ণনা করতেছি। শুরুতে আমরা প্রসেসর দেখব। প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 5 Pro 4650 U series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 2.10 গিগাহার্টজ বেস স্পিড থাকবে, 6 কোর 12 থ্রেড, 8 MB ক্যাশের একটি প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 256 GB, sorry, 512 GB SSD দিয়ে হবে এটা। ইন্টেলের 512 জিবি NVMe SSD পেয়ে যাবেন, এখানে লেখা আছে ইন্টেলের 512। এবং ওয়াইফাই হিসাবে থাকবে ওয়াইফাই 6 থাকবে, ইন্টেল ওয়াইফাই 6। গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50%, 8 GB share graphics, 512 MB dedicated graphics. এবং যদি এই ল্যাপটপটির আমরা এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে 94%। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ল্যাপটপটির ব্যাটারি হেলথ থাকবে 96%, 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবল, অর্থাৎ 96% ব্যাটারি হেলথ, 96% এসএসডি হেলথ। এবং এখানে আপনারা camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের সিস্টেম, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে। এবং যদি এই ল্যাপটপটার আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে একবার দেখিয়ে দেই, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে দুইটা, কতটা রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এবং প্রত্যেকটা ল্যাপটপ মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ হবে, সেই কারণে আমরা ওয়ারেন্টি দেখিয়ে দিচ্ছি। 2024 সালে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সুবিধাটা পেয়ে যাবেন। আর যে ফিচারগুলো থাকে নর্মাল ওই ল্যাপটপগুলোর মতন সেম এই ল্যাপটপগুলোতে আপনারা সেম ধরনের আপনারা বডি ফিচারগুলো এবং যে কিবোর্ড ব্যাকলাইট, পাওয়ার বাটন, কিবোর্ডের ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার, গেমস খেলার জয়স্টিক সবকিছু আপনারা এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলোর আমি প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলতেছি। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 845 G7 AMD Ryzen 5 Pro 4000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস হচ্ছে 39,500 টাকা। এবার আমাদের এই মডেলে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে 16 512-তে। সেক্ষেত্রে আমাদের প্রাইস দাঁড়াচ্ছে 39,500 থেকে 1500 টাকা মাইনাস করলে 38,000 টাকা হচ্ছে আমাদের প্রাইস 16 512 দিয়ে। এবং যারা 16 256 দিয়ে নিতে চান, আরও 2000 টাকা কমে নিতে পারবেন, মাত্র 36,000 টাকা হলে আপনারা 16 256 দিয়ে নিতে পারবেন সেম মডেলে। এবং আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16 56-তে প্রাইস হচ্ছে 37,500 টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 16 256। অফার প্রাইস হচ্ছে মাত্র 36,000 টাকা হলে আপনারা 16 256-তে নিতে পারবেন। আমাদের কাছে আরও একটা ল্যাপটপ হবে 845 G7। এই ল্যাপটপটার আমরা আপনাদেরকে একবার বডি ফিচার, বডি কন্ডিশনটা দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের body condition, back part super duper fresh. Model হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডি, একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের Top part, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে আমরা এখন যে ফিচারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য, বোঝার জন্য, আমরা আপনাদেরকে মোটামুটি 50 থেকে 60% পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এরপরও আরও বাকি 40 থেকে 50% জিনিস টেস্টিং করার মতন বা বোঝার মতন আছে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ বাছাই করার জন্য। সেই জিনিসগুলো কি? সেই জিনিসগুলো হচ্ছে আমরা কিবোর্ড টেস্ট করে দেবো, ডিসপ্লে টেস্ট করে দেবো, সাউন্ড, ক্যামেরা, পোর্ট ফ্যাসিলিটি সব কিছু আমরা নিজেরা টেস্ট করে দেবো। পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক, এই জিনিসগুলো আমরা আপনাদেরকে নিজেরাই টেস্ট করে দেবো। তো সব কিছু মিলে যা যা প্রপারলি ইউজ টেস্ট করতে হয় ল্যাপটপ কেনার জন্য প্রায় 25 থেকে 30টা জিনিস সব কিছু আমরা নিজেরা আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দেবো। তো এই ল্যাপটপটার আমরা প্রসেসর সম্পর্কে আলোচনা করব। যদিও আমরা প্রসেসর মুখে বলে দিলে পারতাম, এরপর আমরা আপনাদেরকে প্রত্যেকটা ল্যাপটপ ধরে ধরে আমরা আপনাদেরকে বর্ণনা করার চেষ্টা করতেছি। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4000 সিরিজের একটি ল্যাপটপ, 4650 you series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 6 কোর 12 থ্রেড 8 MB আর L2-তে 3 MB, total 11 MB cash থাকবে। 2.10 গিগাহার্টজ বেস স্পিড থাকবে। প্রচুর হাইলি প্রসেসর ইউজ করা হয়েছে এই ল্যাপটপটি। যারা ফার্স্ট ইউজার আছেন, যারা স্টুডেন্ট বাজেট স্টুডেন্ট আছেন, তারা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারেন। যারা অফিসের ওয়ার্ক হিসেবে কাজ করতে চান তারাও এই ল্যাপটপগুলো নিতে পারেন এবং যারা মাল্টিপারপাস বহুমুখী কাজ শিখতে চান তারাও কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো আপনারা ইজিলি পারচেস করতে পারেন। 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, DDR4, SK Hynix 256 GB NVMe SSD, WiFi হিসাবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে থাকবে AMD Radeon TM মডেলের 512 MB dedicated, র্যামের 50% 8 GB share graphics, RAM SSD updatable. যখন আপনারা র্যাম আপডেট করবেন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। 64 জিবি পর্যন্ত আপনারা এই ল্যাপটপগুলোতে র্যাম আপডেট করতে পারবেন। 94% ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে এবং যদি এই ল্যাপটপগুলোর ব্যাটারি হেলথ দেখাই, অবশ্যই ব্যাটারি হেলথগুলো আমাদের থাকবে 90%-এর উপরে ব্যাটারি হেলথ থাকবে। এই ল্যাপটপটি মেবি উইন্ডোজ করা হয়েছে, এখনও ল্যাপটপটা রান করা হয় নাই। আমরা আপনাদেরকে আমাদের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের মাধ্যমে আমরা আপনাদেরকে একবার ব্যাটারি হেলথ আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রত্যেকটা ল্যাপটপে আমরা চেষ্টা করি 80%-এর উপরে ব্যাটারি হেলথ এসএসডি হেলথ রাখার জন্য এবং আমাদের ইচ্ছা থাকে 90%-এর উপরে রাখার। 92% ব্যাটারি হেলথ, 53,000-এর মধ্যে 49,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা প্লাস মাইনাস 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, এই ল্যাপটপটা উইন্ডোজ করা হয়েছে, ল্যাপটপটি সেট করতে হবে, আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি তখন দেখতে পারবো। 2024 সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এবং আমি আরেকবার শেষবারের মতন ল্যাপটপের বডি ফিচার নিয়ে পূর্ণ বর্ণনা করতেছি। সেটা হচ্ছে এখানে camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, 14 ইঞ্চি ফুল এইচডি 1920 1080 রেজলিউশনের আইপিএস প্যানেল, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। এখান থেকে আপনাদের হিটিং ইস্যুটা পাস করবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের শেপ থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এলিট বুকের লোগো করা থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, বডি শেপটা রাউন্ডের মধ্যে অনেকটা প্রিমিয়াম একটা বডি শেপ দিবে আপনাদেরকে। এখানে চার্জিং এর জন্য চার্জিং পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, দুইটা টাইপ সি থাকবে, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে, এখানে এলিট বুকের লোগো, ফিঙ্গারপ্রিন্ট, এখানে একটা ফোর ফিঙ্গার লোগো করা পেয়ে যাবেন, এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি ইয়ারফোনের combo Jack, smart card reader. সবকিছু মিলে যারা নিতে চান ইজিলি আমাদের সাথে 7 দিনের মধ্যে যোগাযোগ করে অফার প্রাইসে নিতে পারেন এবং 7 দিন পরে থেকে আপনারা যে কোনো সময় চাইলে আপনারা আমাদের কাছ থেকে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ আমাদের রেগুলার প্রাইস আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমাদের ল্যাপটপগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আমাদের 7 দিনের অফার চলতেছে। আমাদের এই অফারটা মোটামুটি 20 তারিখ পর্যন্ত আমাদের বলবৎ থাকবে ইনশাল্লাহ। তো এর বাইরেও যাদের আরও ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন জানা বা বোঝার প্রয়োজন, তারা ইজিলি আমাদের শপে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন দেওয়া থাকবে, সবাই চিনতে পারবেন আশা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.